দর্শক, আমরা রয়েছি সোনাইমুড়ী বাজারের স্টেশন রোডে, স্টেশন ব্রিজের উপরে। কিছুক্ষণ আগে এই কভার ভ্যান চাপায় একজন পথচারী নিহত হয়েছেন, যিনি ভিক্ষাবৃত্তির সাথে জড়িত ছিলেন। এই সোনাইমুড়ি রেল স্টেশনে রেল লাইনে তিনি ভিক্ষাবৃত্তির কাজ করতেন। আর তিনি কিছুক্ষণ আগে এখানে নিহত হয়েছেন এই কভার ভ্যান চাপায়। রাস্তার পাশে তিনি বসে ভিক্ষা করছিলেন এবং এই মহিলার বাড়ি হচ্ছে পার্শ্ববর্তী শিমুলিয়া গ্রামে। আহ যিনি এই মুহূর্তে গাড়ি চালাচ্ছেন, কভার ভ্যান চালাচ্ছেন, তিনি ছিলেন ঠিক এই সময় চালক। তিনি একা ছিলেন এবং তিনি নিচে হয়তো দেখতে পারেননি যে কেউ আছে কিনা। এবং এই ব্রিজটি কিন্তু বেশ সংকীর্ণ, যার কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। ইতিমধ্যে সোনাইমুড়ি থানা পুলিশ ঘটনাস্থলে এসেছে এবং গাড়িটিকে কিন্তু থানায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি চালক কিন্তু যিনি ছিলেন তিনি এখনও কিন্তু ড্রাইভিং সিটে রয়েছেন। গাড়িটিকে এক পাশ করার জন্য বাজারে দীর্ঘ যানজট কিন্তু লেগে গিয়েছে।